আমার ভোগালী টু অঞ্চল, আমার বুথ একশো আশি নম্বর বুথ, এই বুথে আমার বিরুদ্ধে আপনি দশটা লোক এক জায়গায় করে দেখান। ওনার নিজের বুথ জেতার ক্ষমতা নেই, উনি আবার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। সেই কথায় আছে না একটা, হেলে ধরতে পারে না আবার কেউটে ধরতে যাচ্ছে।
ও চোর ছেঁচড়া, ওর কথায় কি উত্তর দেবো? ও ইট চুরি করতো তো, ওনার কথায় কোনো উত্তর দেওয়ার মতো প্রয়োজন মনে করেন। উনি আবার বক্তব্য দিচ্ছে যে নওশাদ সিদ্দিকী দু হাজার একুশ সালে ওনার গাড়ি নিয়ে ভোট প্রচার করতো। আমরা তো জীবনেও দেখিনি ওনার গাড়ি নিয়ে ভোট প্রচার করতে। উনি ওই এখানে ওখানে চাচক্র করে বেড়াচ্ছে, মানুষের বিভ্রান্ত করার চেষ্টা করছে। ওনার কথায় কোনো লোক, একটা লোকও বেরোবে বার হবে না দু হাজার ছাব্বিশে, দেখে নেবেন। শোনেন, তৃণমূলের কাজই হচ্ছে মানে কুরুচিকার মন্তব্য করা, সে সেরকম রুচি আইএসএফের নেই। ওনাদের মা মাসির জ্ঞান না থাকতে পারে, আমাদের যথেষ্ট আছে, কারণ আমরা ISF দল করি, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা দলটা করি। আমাদের সেরকম কিছু শেখায়নি যে কেউ আমাদের মা মাসি নেড়ে গালাগালি করলে পাল্টা আমাদের জবাব দিতে হবে। এরকম কোনো কাজ আমরা করব না যাতে আমাদের আইএসএফের দলটার বদনাম হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ওইদুলবাদ যে মা মাসি নেড়ে গালাগালি দিয়েছে যে প্রধান, তানার কোনো কোনো ক্যারেক্টারই নেই। তিনি তানাদের বিধায়কের গালাগালি দিয়েছে, তানার গায়ে লেগেছে। যখন আমাদের বিধায়কের গালাগালি দিয়েছিল তখন ওনা ওনার বক্তব্যগুলো কোথায় ছিল? তখন তো উনি কথা ধরতে পারত। আমাদের যে ওহিদুল ভাইয়ের বেধড়ক মারধর করেছে, ওহিদুল ভাইকে যথেষ্ট আমরা সম্মান করি। ওহিদুল ভাই বীর পুরুষ বলে ওখানে দাঁড়িয়েছিল, ওরা কাপুরুষের মতো এসে মেরে চলে গেছে। যদি মারার ওরকম প্ল্যান থাকে, ডেট করে একদিন আসুক, প্রশাসনকে প্রশাসনের ওপরে ওপরে আমাদের আস্থা আছে, কিন্তু যদি মারপিট করার ইচ্ছা থাকে ডেট করে একদিন ময়দানে আসুক, আইএসএফের কি ক্ষমতা আছে সেটা আমরা দেখিয়ে দেবো। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে ওদের লড়াইয়ের মোকাবেলা করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো। শোনেন, বিজেপির বাহাত্তরটার অধিক এমএলএ আছে, তাদেরকে হারানোর কথা শাসক ভাবে না। একটা মাত্র আইএসএফের বিধায়ক, তানাকে হারাতেই হবে। ওই জন্য একটা ক্রিমিনালকে ভাঙড়ে অবজারভার হিসেবে দিয়ে রেখেছে, কারণ মমতা জেনে গেছে যে আগামী দিনে যদি কেউ ওনাকে গদির থেকে নামাতে পারে তার নাম নওশাদ সিদ্দিকী। সেই জন্য ভাঙড়ের ওপরে পুরোটাই টার্গেট। একশো একশো ভাঙড় জিতবে। তৃণমূল জেনে গেছে যে ভাঙড়ে ওদের কতটা পায়ের তলা থেকে মাটি সরে গেছে। ভাঙড় হচ্ছে আইএসএফের শক্ত ঘাঁটি, ভাঙড়ে ISF জিতবে। ও চোর ছেঁচড়া, ওর কথায় কি উত্তর দেবো? ও ইট চুরি করতো তো, ওনার কথায় কোনো উত্তর দেওয়ার মতো প্রয়োজন মনে করেন। উনি আবার বক্তব্য দিচ্ছে যে নওশাদ সিদ্দিকী দু হাজার একুশ সালে ওনার গাড়ি নিয়ে ভোট প্রচার করতো। আমরা তো জীবনেও দেখিনি ওনার গাড়ি নিয়ে ভোট প্রচার করতে। উনি ওই এখানে ওখানে চাচক্র করে বেড়াচ্ছে, মানুষের বিভ্রান্ত করার চেষ্টা করছে। ওনার কথায় কোনো লোক, একটা লোকও বেরোবে বার হবে না দু হাজার ছাব্বিশে, দেখে নেবেন। শোনেন, ওহিদুল ভাই আজকে ক্যানিং পূর্বে বিধায়ক শওকাত মোল্লাকে যখন একটা মানে ISF এর বিধায়ককে মা বাপ তুলে গালাগালি দিয়েছিল, তখন এই মুফতি মাওলানাদের ফতোয়া কোথায় ছিল? যখন বলেছে যে আমার কোরআন কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে না, তখন এদের ফতোয়া কোথায় ছিল? যখন বলেছে যে শওকত মোল্লা আমাদের আল্লাহ, তখন এদের ফতোয়া কোথায় ছিল? মানে বিভিন্ন রকম যখন বলেছে যে আমরা মমতার উম্মত, তখন এদের ফতোয়া কোথায় ছিল? কিয়ামতের দিন একদল আলেম আগে জাহান্নামে যাবে, তাদের ভিতরে এরাই আগে যাবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। সেই সব মুফতি মাওলানা এখন মুখ খুলছে। ও পুজো মানে স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। তা ধর্ম যার যার উৎসব সবার জায়গায় ওই একটা এ মানে মসজিদের ভিত উদ্যাপন বলো, একটা ঈদগাহ উদ্যাপন বলো, একটা পুরোহিতকে নিয়ে করে দেখা, তারপর তো বলবো। কোনো একটা হিন্দু ভাইকে তোমার শবে বরাতের সময় মসজিদে এনে দেখা, তারপরে তো বলবো যে ধর্ম যার যার উৎসব সবার। এআই দিয়ে কারিমুল ভাই যখন ফটো ছাড়ছে তখন সেটা এআই হচ্ছে না, যখন ওহিদুল ভাই ফটো ছাড়ছে তখন ওটা এআই হচ্ছে না, আর ওনার ফটো ছেড়েছে ওটা এআই। সেটা কতটা সত্য কতটা মিথ্যা প্রশাসন আছে, তানারা দেখবেন। কিন্তু একটা কুরুচিকার মন্তব্য ওনার মুখে ওসব ভুল মানে ভুল ঘটনা।
শোনেন শোনেন।
যারা তৃণমূলে ছিল তাদেরকেই ঘুরিয়ে আবার তৃণমূলই যোগ করাচ্ছে। এটা মানুষের মনে বিভ্রান্ত করার চেষ্টা যে ISF ছেড়ে তৃণমূলে যোগ যোগ দিচ্ছে সব। একটা মানুষও ISF ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছে না। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি শত শত তৃণমূলের কর্মী ISF যোগ দিচ্ছে। শোনেন, ওনার বিষয়ে মুখ খুলবো না, কারণ উনি উনি একজন পীরজাদা, ওনার মুখ এক আর মুখোশ এক। কোনোদিন যদি আমি ফুরফুরা শরীফ যাওয়ার সুযোগ পাই, ওনাকে ভাইজান বলেই সম্মান দিয়ে জিজ্ঞাসা করবো যে তুমি যে থুতু ফেলো সেই থুতু চাটে কি, একবার আমি জিজ্ঞাসা করে না দেখবো। কারণ উনি দু হাজার একুশের পরে অনেক স্টেজে বক্তব্য দিতে দেখেছি যে তৃণমূলের নবান্ন কোম্পানি চোর চোর চোর, আর তারাই আজকে কি কিভাবে ওনার কাছে ভালো ভালো হয়ে গেছে, এগুলো একটু ওনাকে জিজ্ঞাসা করবো। আমার নাম মিরাজ মোল্লা।